বর্তমান সময়ে উড়িষ্যায় আলুর দাম 50 থেকে 60 টাকা কেজি হয়ে পড়ায়। এছাড়া ইউপি থেকে আলুর উড়িষ্যাতে নিয়ে আসতে অনেক পরিমাণে ক্যারিং খরচ বৃদ্ধি পাওয়ার ফলে উড়িষ্যায় আলুর দাম 50 থেকে 60 টাকায় এসে দাঁড়িয়েছে। আর এই অবস্থায় উড়িষ্যার মুখ্যমন্ত্রী সিএম মাঝি উড়িষ্যা আলুর সরবরাহের সমাধান নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে কিন্তু কথোপকথন বলতে বিশেষ করে এই ভিডিও ফুটেজের মাধ্যমে অবশ্যই পত্রিকার মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। এবার কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলু যেতে চলেছে সম্ভবত উড়িষ্যায়। এই অবস্থায় আমরা সকলেই লক্ষ্য করতে পারছি আজ হলো 11ই আগস্ট, আর 11ই আগস্টে কিন্তু এই আপডেটটি বিশেষভাবে উল্লেখ করেছে। ভুবনেশ্বর মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি আজ টেলিভিশনে তার পশ্চিমবঙ্গের প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথোপকথন বলেন এবং উড়িষ্যায় আলু সরবরাহের সমস্যার সমাধানের জন্য অনুরোধ করেছেন। উড়িষ্যার মুখ্যমন্ত্রী বলেন যে দিল্লিতে আপনার সঙ্গে আলাপ আলোচনার পর উড়িষ্যায় আলুর সরবরাহ স্বাভাবিক করা হয়েছিল, কিন্তু কয়েকদিন পরেই উড়িষ্যায় আলুর সরবরাহ ব্যাহত হয়ে পড়ে, আর যার জন্য এই অবস্থায় কিন্তু উড়িষ্যায় আলুর দাম 50 থেকে 60 টাকায় এসে দাঁড়িয়েছে। আর যে ফুটেজটি অবশ্যই আপনারা সকলে লক্ষ্য করতে পারছেন, এই অবস্থায় সাউন্ড ছাড়া অবস্থায় ভিডিও ফুটেজের মাধ্যমে কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথোপকথন করছেন। সামনের দিকে এগিয়ে গেলে লক্ষ্য করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মাঝি তার পশ্চিমবঙ্গের প্রতিপক্ষ হস্তক্ষেপ করে সমস্যার সমাধানের পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু প্রতিশ্রুতি উড়িষ্যা সরকারকে দিয়েছেন। অর্থাৎ বলা যায় আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু উড়িষ্যায় আসলে তারপরেই কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান সম্পূর্ণভাবে হয়ে উঠবে, আর যার জন্যই কিন্তু উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি আজ বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে মোহন চরণ মাঝি কিন্তু টেলিফোনে তিনার সঙ্গে কিন্তু কথোপকথন অলরেডি করে ফেলেছেন এবং বাংলার মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু উড়িষ্যায় নিয়ে আসার জন্য প্রতিশ্রুতিও দিয়েছেন। কারণ এই অবস্থায় আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যত সময় এগিয়ে আসছে ততই কিন্তু আলুর অবস্থা ইউপি থেকে শুরু করে পাঞ্জাব এক বা একাধিক স্থানগুলিতে কিন্তু বীভৎস হয়ে উঠতে দেখা যাচ্ছে, আর যার জন্যই কিন্তু মমতা সরকার তিনাকে প্রতিশ্রুতি দিতে লক্ষ্য করা যায়।